সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু সুস্থ রাখছে, বাঁচায় রাখছে, আমিও ভালো আছি। অনেকদিন যে প্রবাসে আসার পর নিয়মিত ভিডিও আপলোড করতে পারি নাই, লাইভেও আসতে পারি না। তো আজকে চিন্তা করলাম যে লাইভে এসে আপনাদের সাথে একটু আড্ডা দিই, দু চারটা কথা শেয়ার করি, মনের কষ্টগুলো দূর করি। আমি বিগত তিন মাস আগে সৌদি আরব আসছি, এখন চার মাস চলে। হ্যাঁ, মানে চার মাস আগে আসছি, চার মাস রানিং চলতেছে আমার। তো আজকে আমাদের এখানে কুরবানি ঈদ গেল, ঈদের নামাজ পড়ে সাদে আসলাম। আবার সাড়ে বারোটায় ডিউটিতে যেতে হবে। এখন আমার এখানে সময় হইতেছে গিয়ে ছয়টা বাইশ। অল্প কিছুক্ষণের মধ্যে আমার নিচে নেমা ঘুম দিতে হইব, কারণ যদি ঠিক মতো না ঘুমাই তাহলে ডিউটিতে যেতে পারবো না। আসলে আমরা যারা প্রবাসী আছি, আমাদের ঈদ বলতে আসলে কিছুই নেই। ঈদ আছে, মুসলমান যেহেতু ঈদ তো অবশ্যই আছে, তবে ঈদের আনন্দ বলতে কিছু নেই। কি আর বলবো, কারণ পরিবার পরিজন, বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে সন্তান যা আছে সবাই দেশে রেখে দূর প্রবাসে আসছি জীবিকার তাগিদে। তো এইখানে এসে জীবিকার তাগিদে আসছি, টাকার জন্য আসছি, টাকাই ইনকাম করা হইতেছে। জীবন থেকে যত সুখ আনন্দ আছে সব বেদনায় পরিণত হয়ে গেছে, কারণ জীবনে সুখ বলতে আর কিছুই নেই। সুখ বলতেও কিছু নাই, শখ বলতেও কিছু নেই। আমার জীবনে সব মানে অনেক সবগুলো মানুষের জীবনে অনেক শখ থাকে, তার মধ্যে আমার কাছে একটা শখ ছিল যে ভিডিও তৈরি করা। আমি নিয়মিত আগে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করতাম। ভাবছিলাম যে প্রবাসে এসে হয়তোবা আগের চেয়ে আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব, কিন্তু আসলে এই জায়গায় এসে মানে জীবনের সুখ, শখ, শান্তি সবই হারাই গেছে। আজকে যে ঈদের দিন, এইটাই মনে হইতেছে না। একটু আগে নামাজ পড়ে মাত্র আসছি, ঈদের জামাত শেষ। এখন আমার এখানে ছয়টা চব্বিশ বাজে রাত। আমার টিম, আমার সাথে আরো যারা ছিল তারা সবাই সাড়ে তিনটা চারটায় আসছে। যদিও আলহামদুলিল্লাহ আজকে আমি ডিউটি শেষ করে আসছিলাম একটা তিরিশে, বাসা আসতে আসতে দুইটা বাজ বাজছে আমার। তারপরে এসে একটু ঘুমাইলাম, এখন আবার ঘুমাইতে হবে, কারণ আজকে ঈদের দিন। অনেক কোম্পানি আছে যে ঈদের দিনে ছুটি থাকে, কিন্তু আমি আসছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ভাবছিলাম যে হয়তো কাজটা ভালো, মানে রেস্টুরেন্টের কাজ যেহেতু একটু আরামায়েশে করা যাবে, কিন্তু আসলে এই জায়গায় এসে ফাইসে গেছি। প্রচুর কষ্ট, কাজের প্রচুর চাপ, কাজের চাপ তো নিতেই পারতেছি না। যাক আলহামদুলিল্লাহ তাও মানায় নিছি, নিজের শরীরের সাথে করতেছি। কিন্তু আসলে ছুটি বলতে কোনো শব্দ নাই। আমার বাড়ি থেকে জিজ্ঞেস করতেছে আম্মাই যে ঈদের যে ঈদে কয়দিন ছুটি, মানে ঈদে ছুটি আছে কিনা। আসলে গতকালকে মাত্র ডিউটি শেষ করে আসলাম, মানে গতকাল বলতে আজকে রাতে ভোর পাঁচটায় ডিউটি, মানে আমি আসছি দেড়টায়, আমার সাথে সাড়ে চারটা তিনটা পাঁচটায় আসছি। তো আবার বিকেল, মানে বিকেল বাংলাদেশে হয়তো বা তখন হ্যাঁ তিনটা বাজবে, আমার এখানে বারোটা, আমাকে বারোটার সময় আবার ডিউটির উদ্দেশ্যে রওনা দিতে হইব। তো দেখেন আসলে প্রবাস জীবনে সুখ শান্তি বলতে কিছুই নেই, আর প্রবাসীদের ঈদ বলতেও কিছু নেই। তাও আমার মতো যারা রেমিটেন্স যোদ্ধা, মানে যারা রেমিটেন্স দেশে পাঠায়, রেমিটেন্স পাঠানোর যে সকল রোবটরা আছে, আসলে আমরা মানুষ না, আমরা রোবট হয়ে গেছি বিদেশে এসে। আবেগ অনুভূতি সবকিছুই নষ্ট হয়ে গেছে। এই জায়গায় আসার পরে কোনো আবেগ আর অনুভূতি কাজ করে না, কারণ এখানে শুধু কাজ, মানে রেস্টুরেন্টে আসা মানে ফাইসা যাওয়া। সবাই বিদেশে আসার আগে একটু চিন্তা ভাবনা করে বুঝে তারপরে আসবেন। আহ, অবশ্যই কেউ খাবার দোকানে কাজে আসবেন না। যাদের রেস্টুরেন্টের কাজে আসার ইচ্ছা ছিল আগে, দয়া করে আসার আগে একটু খোঁজ খবর নিয়ে আসবেন যে রেস্টুরেন্টে কাজ করতে গেলে কতটা প্যারা, মানে কি কাজটা বড় বিষয় না, মানে যে আজকে একটা ঈদের দিন কোনো ছুটি নেই, যদি ছুটি থাকতো বাসায় বসে থাকতাম, বাড়িতে কথা বলতাম, ঘুরতে পারতাম। তারপর গত সপ্তাহ থেকে ছুটি বন্ধ হয়ে গেছে, ছুটিও নেই। তো হয়তো বা এই সপ্তাহে ছুটি দিবে না, একটা না পনেরো ষোলো দিন ডিউটি করে আবার সামনের সপ্তাহ থেকে আবার ছুটি আরম্ভ হবে, তখন ঈদের আনন্দ শেষ। তো পরিবার পরিজনরা ভালো রাখার জন্য, নিজে একটু ভালো থাকার জন্য দেশ ছেড়ে দেশের মায়া ত্যাগ করে আমরা যারা বিদেশে আসছি তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর যারা বাংলাদেশে আছেন তাদেরকেও ঈদ মোবারক। জাকারিয়া শেখ লাভ রেক দিছে, সে আমার ছোট ভাই। জাকারিয়া কেমন আছিস? ঈদ মোবারক। তো আরেকজন কমেন্টস করছে বাহা আবু ইলে ইলেজ। তো ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে কমেন্টস করতেছেন। আর লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করা হবে না, কারণ এখন আবার নিচে যেতে হবে, কারণ যেহেতু আজকে ঈদের দিন, আজকে কাস্টমারের প্রচুর চাপ থাকবে। ঈদ মোবারক জাকারিয়া বলছে, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো রেস্টুরেন্টের কাজ যেহেতু রেস্টুরেন্টে আজকে কাস্টমারের প্রচুর চাপ থাকবে, তো এখন যেতে হবে যে একটু ঘুমায় রেস্ট করে আবার ডিউটিতে জয়েন করতে হবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই, দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আর কি বলবো, যারা যারা আমার লাইভটা দেখছেন তাদের সবাইকে আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যারা থাক, কথা বাড়ায় লাভ নাই, ঘুমাবো এখন, দোয়া করেন সবাই। আসসালামু আলাইকুম।